আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস, আপনাদের অনেক প্রয়োজনীয় জিনিসও বটে, এরকম একটা জিনিস আপনাদেরকে দেখাবো। যেহেতু ক্যামেরা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেটা ফিল্টার সম্বন্ধে বলছি। আপনার যেহেতু পানিবাহিত রোগ মানুষের শরীরের অনেক ক্ষতি করে, এটা আপনারা সবাই জানেন। সবাই চান যে রোগ জীবাণুমুক্ত পানি পান করার জন্য। তো রোগ জীবাণুমুক্ত পানি পান করতে গেলে অবশ্যই প্রত্যেকেরই এই ফিল্টার করা পানি কিন্তু খাওয়া জরুরি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো পানির কি কি ফিল্টার এই শপে পাওয়া যায়। দর্শক, আমরা চলে এসেছি মনিহার এন্টারপ্রাইজে। তো এটা হচ্ছে হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা। তো আজকে এই ফিল্টার সম্বন্ধে আমাদের সাথে কথা বলবেন হচ্ছে আনিসুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই? ভাই আপনার দোকানে কি কি ফিল্টার পাওয়া যায় এটা একটু দর্শককে দেখাবেন আজকে।
আমাদের এখানে আপনার ওয়াটার পিউরিফায়ার এখানে পাওয়া যেতেছে, বিভিন্ন ধরনের পিউরিফায়ার পাওয়া যেতেছে, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর, যেখানে আপনার আয়রন, ব্যাকটেরিয়া সব কিছু রিমুভ করার পর আপনি যে পানিটা খাবেন সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট পিওর পানি।
আচ্ছা, হুম হুম, পিওর হবে আর কি।
জি, এটা
আচ্ছা, আপনি আপনি একদম ভিডিও শুরুতেই আপনি দর্শকদের উদ্দেশ্যে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো আপনার গুলিস্তান স্টেডিয়াম, Moulana Bhasani Stadium, দুই নম্বর গেট, Monihar Enterprise, চব্বিশ নম্বর দোকান। ঠিক আছে, এখানে সকল ধরনের পানির ফিল্টার পাওয়া যায়, সকল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, ওকে আনিস ভাই, তাহলে আমরা এখন প্রথমে দর্শককে কোন ফিল্টারকে দেখাবো?
আপনার দর্শককে যদি ফার্স্টে এগুলো দেখাতে পারেন, যেগুলা তাইওয়ানের মাল, water purifier hundred percent pure.
আচ্ছা, তাইওয়ানের এটা।
জি, এটা ফাইভ লেয়ারের, এটা সেভেন লেয়ারের।
আচ্ছা, ফাইভ লেয়ারেরটা, এটার প্রাইস কেমন?
ফাইভ লেয়ারেরটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ফিটিং চার্জ ফ্রি আর ইনস্টল ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
আর ঢাকার বাইরে চার্জ হবে পনেরোশো টাকা। যদি ঢাকার বাইরে হয় ডেলিভারিটা আর চার্জ ফিটিং সহ।
আপনারা কি ঢাকার বাইরে পাঠান?
জি, আমরা ঢাকার যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তাই তো?
কুরিয়ার সার্ভিসে দেওয়ার এটা আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে আমার ভিডিও দেখে যদি কারোর পছন্দ হয়, সেক্ষেত্রে ওনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখে, আপনাদের সাথে যোগাযোগ করে, সেক্ষেত্রে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, তাহলে কুরিয়ার সার্ভিসে আমরা করে দিতে পারবো, কন্ডিশনে দিয়ে দেবো।
বুঝতে পারছি বুঝতে পারছি। সেক্ষেত্রে আপনার শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, তাই তো?
জি, ডেলিভারি চার্জ উনি নিয়ে ফিটিং চার্জ যদি বলে তাহলে ঢাকার বাইরে আমরা গিয়ে করে দেবো, আমাদের কোম্পানির লোক আছে ওইখান থেকে।
আর ফিটিং চার্জ তো আলাদা হিসাব। আচ্ছা, এটা এটা কত লেয়ার? এটা পাঁচ লেয়ারের, ফাইভ লেয়ার।
এটা ফাইভ লেয়ার,
এটার ইয়া কত, প্রাইস কত?
এটা প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকার প্রাইস। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি এটার?
এটা মোটর গ্যারান্টি পাবেন এক বছর, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর। সার্ভিস ওয়ারেন্টির আপনার হোম সার্ভিসটা হবে।
আচ্ছা, ওয়াটার পিউরিফিকেশন তো এটা অনেক ভালো করবে, তাই তো?
জি, এটার সাথে বারো লিটার একটা ট্যাঙ্ক আছে এমএস, যেটা আপনার সবসময় কারেন্ট চলে গেলে আপনি বারো লিটার ট্যাঙ্ক থেকে পানি আপনি নিতে পারবেন। এটা টোটালি অটো, যেটা আপনি এক ধরেন আপনার বারো লিটার রিজার্ভ ট্যাঙ্ক, আপনি ওইখান থেকে আপনি এক লিটার পানি নিছেন, সেখান থেকে আবার এক লিটার পানি পূরণ করার জন্য মেশিনটা অটো চালু হবে।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা,
অটো চালু হওয়ার পর ওই এক লিটার পূরণ হয়ে গেলে আপনার মেশিন অটো বন্ধ হয়ে যাবে।
অটো বন্ধ হয়ে যাবে।
জি, আর যদি কারেন্টের বিলের আপনি চিন্তা করেন তাহলে কারেন্টের বিলটা খুবই কম, মাসে হয়তো বা আপনার তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা কারেন্টের বিল আসতে পারে, পঁচিশ টাকা একটা কারেন্টের বিল আসতে পারে।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা খরচ আসতে পারে। আচ্ছা, ওকে।
জি,
এরপরে উপরেটা কত লেয়ারের?
এটা হলো সেভেন লেয়ার।
আচ্ছা
এটার সাথে আপনার পুরো অ্যালকালাইন মিনারেল টেস্টার অর্ডার দেওয়া আছে। এটা আপনার ক্যাপাসিটি বারো লিটারের, রিজার্ভ ট্যাঙ্কটা M S three point two gallon.
আচ্ছা, হুম হুম আচ্ছা, তো এটার প্রাইস কত?
এটা প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম এত বেশি কারণ কি?
এই যে আপনি এটা ফাইভ লেয়ার, এটা হলো ফাইভ লেয়ার, এটা হলো সেভেন লেয়ার, কারণ এটা শুধু টেস্টার অর্ডার দেওয়া আছে, যেখানে অ্যালকালাইন মিনারেল দুইটা অ্যাড করা আছে, এই জন্য এটার দামটা একটু বেশি।
আচ্ছা, এটা ফাইভ লেয়ার, এটা সেভেন লেয়ার। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে ওকে। তারপরে
যে এখানে এই যে সেভেন লেয়ার আছে, এখানে বিভিন্ন প্রাইসের দাম দেওয়া আছে, five layer, seven layer, six layer আছে, এক একটা বিভিন্ন ব্র্যান্ডের হয়।
আচ্ছা, উপরে এটা সেভেন লেয়ারের, কিন্তু এটা ছিল এক কোম্পানির, এটা আরেক কোম্পানির, তাই না?
জি, এটা সেভেন লেয়ারের, এটা আরেক কোম্পানি, এটা পিওর আপ, এটা ইকোসপ, এটা তাইওয়ান, এটা হলো আপনার চায়না, অরিজিনাল চায়না।
এটা কোন কোম্পানি? আচ্ছা, এটা ইকোসফটের।
জি, ইকোসপ
আচ্ছা, ওকে। এটা ইকোসফটের সেভেন লেয়ার কেমন প্রাইস?
সেভেন লেয়ার পড়বে আপনার বারো হাজার আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
জি, আরেকটা আছে ক্রিস্টাল প্লাস, এটা পড়বে আপনার দশ হাজার আটশো টাকা।
ওকে, আর হচ্ছে ক্রিস্টাল প্লাস দশ হাজার আটশো টাকা, এটা ফাইভ লেয়ারের, কিন্তু ওইটা ছিল দশ হাজার পাঁচশো টাকা, এটা হলো দশ হাজার আটশো টাকা।
জি জি, ফাইভ লেয়ারের দশ হাজার আটশো টাকা।
ওকে, কিন্তু কাজ কি মানে পিওর হবে আর কি।
কাজ হান্ড্রেড পার্সেন্ট পিউরিফায়ার হবে। জি,
আচ্ছা, পিউরিফায়ার হবে। ওকে, তারপরে
এটা যে আপনার এই seven layer, six layer, seven layer, এই যে
আচ্ছা, তো এটা এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার দুশো টাকা।
এটা কি সিক্স লেয়ারের, সেভেন লেয়ারের?
এটা সেভেন লেয়ার।
সেভেন লেয়ারের দশ হাজার দুশো টাকা, মানে এটা হলো সব থেকে কম এটার ভিতরে।
জি, সেভেন লেয়ার দশ হাজার দুশো টাকা। জি, এটা পারফেক্ট, এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপরে এটা পারফেক্ট দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, কিন্তু সবগুলোর গুণাগুণ এই যে দামের ভেরিয়েশনের কারণে কোনো সমস্যা নাকি কোম্পানি ভেদের কারণে?
না এই যে না না কোম্পানি তো অবশ্যই একটা কোম্পানির একটা ভ্যালু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর সাথে আপনার পাইতেছেন হলো M S tank, three point two গ্যালনের একটা এমএস ট্যাঙ্ক।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে পাইতেছেন আপনার প্লাস্টিক ট্যাঙ্ক,
হুম হুম আচ্ছা,
এগুলোর মধ্যে এটার মধ্যে পাইতেছেন প্লাস্টিক ট্যাঙ্ক, এটার মধ্যে একটা ছোট ট্যাঙ্ক, এটা থ্রি পয়েন্ট টু গ্যালন, কিন্তু আসলে এটা এটা কেটে দেন থ্রি পয়েন্ট টু গ্যালনটা যে উল্লেখ করছে এটা বললে।
হুম হুম আচ্ছা, এছাড়া এছাড়া আর কি কি ফিল্টার আছে আপনার কাছে?
আরেকটা আছে হলো আপনি দেখতে চাইলে ডিরেক্ট ফ্লো, যেটা যাদের আপনার ডিরেক্ট ফ্লো এখানে আছে ফাইভ লেয়ারের, এটাও ফাইভ লেয়ারের।
আচ্ছা
কারণ এইগুলো ধরেন আপনার যদি আপনার পানির ব্যাকটেরিয়া বা আয়রন দুর্গন্ধ খুব কম থাকে তাহলে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো মানে এটা ইলেকট্রিক মুক্ত, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিউরিফায়ার হবে না, যেটা শুধু রিসাইক্লিং হবে, পানিটা রিসাইক্লিং করে দিবে।
আচ্ছা
যেটা ময়লা যেটা ময়লা এই বালু এগুলো আপনার ছেঁকে দিতে পারবে,
আচ্ছা, রিসাইকেলিং করবে বাট পুরোপুরি ওয়াটার পিউরিফায়ার করবে না।
পিউরিফায়ার ব্যাকটেরিয়া মুক্ত এগুলো কিছু করতে পারবে না।
আচ্ছা, মানে এটা ইলেকট্রিক না, তাই তো?
না, এটা নন ইলেকট্রিক।
নন ইলেকট্রিক। তো এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে আপনার তিন হাজার তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা, তো ময়লাটা কাটবে আর কি।
ফিটিং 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 আলাদা,
আচ্ছা, ফিটিং চার্জ আলাদা। ওকে, আর উপরেরটা
এটা সেম প্রাইস।
সেম প্রাইসে।
জি
ওকে, তো আচ্ছা, এগুলো আমরা যেগুলো দেখলাম এগুলো ছাড়া এই যে উপরে দেখতে পাচ্ছি যে আরো কিছু,
হ্যাঁ, এগুলা স্ট্যান্ড, এটা চাইলে আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন বা স্ট্যান্ড কোথাও একটা জায়গাতে বসা রাখতে পারবেন। জি, এগুলা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার আটশো টাকা।
এগুলো এগুলো প্রাইস কেমন? চোদ্দ হাজার পাঁচশো। এই চোদ্দ, এটা এটার নাম কি?
এগুলার
ইজি পিওর, ইজি পিওর।
এটার নাম ইজি পিওর, আরেকটা আছে সিক্স স্টেজ
আচ্ছা,
ক্রিস্টাল ওয়াটার,
এটা কত বললেন?
এটা চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার আটশো।
এটা চোদ্দ হাজার আটশো।
জি, এটা আপনি চাইলে হ্যাঙ্গিং করতে পারবেন।
তো এগুলোর দাম এত বেশি কেন?
এগুলো চাইলে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন। এই যে স্ট্যান্ড আছে, এটার জন্য তারপর একটা প্রেশার, পানির যতটুকু প্রেশার আপনি দিতেছে ওটা মিটার শো করতেছে।
আচ্ছা, এই মিটার শো করতেছে, তাই তো?
জি জি, আপনার পানির প্রেশারটা আর কি শো করতেছে।
আচ্ছা, ওকে, পানি প্রেশার শো করতেছে। ওকে, মানে এক্সট্রা কিছু কারিকুলাম আছে এটার ভিতরে।
জি জি, হ্যাঁ জি জি।
ওকে, তারপরে
আরেকটা আছে দেখতে পারেন আপনার ইলেকট্রিক, যেটা আলট্রা ভাইরাস মারার জন্য একটা আপনার ইউভি বসানো আছে, এটা নন সিক্স লেয়ারের।
সিক্স লেয়ারের।
জি, এরা এটাও ডিরেক্ট ফ্লো, এটাও ডিরেক্ট ফ্লো।
আচ্ছা
এই আলট্রা ভাইরাসের কাজটা হলো যদি আপনার পানিতে কোনো ব্যাকটেরিয়া থাকে সেটাকে মুক্ত করবে, ব্যাকটেরিয়া মুক্ত করবে, জীবাণু ধ্বংস করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, তো এই যে এতক্ষণ আপনি যে ইয়াগুলো দেখালেন, এগুলার প্রাইস কি? ধরেন আপনার আমার ভিডিও দেখে যদি কেউ আপনার কাছে আসলো।
আপনার ভিডিও যদি দেখে আসে তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে। আপনার ভিডিও যদি দেখে আসে তাহলে তাদেরকে মানে একটা গিফট দেওয়া হবে।
আচ্ছা, ওকে, দর্শক আপনারা আনিস ভাইয়ের মুখে থেকেই শুনলেন যে যদি আমার ভিডিও দেখে এসে বলেন যে আমি ভিডিও দেখে আসছি আপনার কাছে ফিল্টার কেনার জন্য, সেক্ষেত্রে উনি কিছুটা ডিসকাউন্ট করে দেবে বা আপনারা একটা গিফট দিবেন আর কি, এই আর কি। তো গিফট পেয়ে যাবেন। তো আপনারা যারা ঢাকার ভেতরে আছেন তারা এখানে আসবেন, এসে আমি দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, ওখানে দেখে আপনার ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আচ্ছা ভাই, এই ফিল্টার ছাড়া এর থেকে আরো উন্নত যেগুলো এরকম দেখা যাবে না, ভেতরে থাকে বক্সের মধ্যে, এগুলো আছে?
আরও আছে আরেকটু না, এগুলোর মধ্যে যদি আসতে চান তাহলে এই যে বক্স মডেলের মধ্যে আসতে হবে, কারণ এটা ইন্ডিয়ান, এটা এইট লেয়ারের, এটার মধ্যে প্রত্যেকটা সব কিছু দেওয়া আছে আপনার।
আচ্ছা, বক্স মডেলের মধ্যে আসতে হবে।
এই যে এখানে আর ওইবি টিডিএস কন্ট্রোলার, এটা টিডিএস কন্ট্রোলার পর্যন্ত আছে।
আচ্ছা, ও আচ্ছা, তা এটার এটার প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এর কি কি গুণাগুণ আছে এটা?
জি, এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, আরও আছে টিডিএস, একটা ফিল্টার যা যা দরকার সেটা এটার মধ্যেই আছে।
এ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিউরিফাই করবে না?
এটাও পিউরিফায়ার, কিন্তু এটা রিজার্ভ ট্যাঙ্ক, এটা হ্যাঙ্গিং থাকবে, এটাই রিজার্ভ ট্যাঙ্ক। এখানে একটা কল বসানো থাকবে, এখান থেকে আপনি পানি নেবেন।
আচ্ছা, ও এখানে কল বসানো থাকবে, ওকে।
জি, এটার অনেক ধরনের কালার হয়।
এটা কালারও আছে।
জি, এটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে। এরপরে উপরে দেখতে পাচ্ছি
জি, এটা এটা সিক্স লেয়ারের।
এটা সিক্স লেয়ারের।
জি,
আচ্ছা, এটার নাম কি?
হিরন পাল।
হিরন পাল। আচ্ছা, এটা সিক্স লেয়ার, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, আর এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা হিরন গ্র্যান্ড প্লাস, এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউএসএ লেখা আছে, টেকনোলজি ইউএসএ।
হ্যাঁ হ্যাঁ, টেকনোলজি ইউএসএ।
আচ্ছা, দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এই যে এখানে আছে আপনার হট কুল নর্মাল ইকোসফটের, একটা আছে ক্রিস্টাল ওয়াটারের, এটা হট কুল নর্মাল, যেটাকে আপনি পাই নিতে পারবেন হট কুল অ্যান্ড নর্মাল।
এটা কিসের? এটা কিসের?
এটা ক্রিস্টাল ওয়াটারের, এটা আরো এক মানে এটা কালার একটাই, এটা ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, তাই না?
জি, এটাতে আপনার কিট যখন মানে চেঞ্জের সময় আসবে তখন এটা সিগন্যাল দিবে,
আচ্ছা, কিট চেঞ্জের সময় হলে অটোমেটিক সিগন্যাল দিবে।
এটা এটা অটোমেটিক সিগন্যাল দিবে, যে যেটা দরকার সেটা সিগন্যাল দিবে।
আচ্ছা
এটা হট কুল নর্মাল তিনোটাই আপনি ব্যবহার করতে পারবেন। হট এক লিটার, কুল এক লিটার, আর নর্মাল ছয় লিটার।
আচ্ছা, হুম হুম,
টোটালি রিজার্ভ ট্যাঙ্কে আট লিটার আপনার পানি থাকবে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন?
জি, এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তো
আর এটা পড়বে আপনার সতেরো হাজার আটশো টাকা।
ও এটা আবার একটু বেশি, সতেরো হাজার আটশো টাকা।
জি জি,
আচ্ছা, তারপরে এই যে পাশে দেখতে পাচ্ছি আরেকটা নীল কালারের এই যে,
এটা ক্রিস্টাল ওয়াটার, এটা হট কুল নর্মাল, এটা ডিসপ্লেটা ছোট
আচ্ছা, এই ডিসপ্লেটা ছোট আর কি, কিন্তু এটার এটা কল আছে দুইটা।
ছোট, যেটার দাম কম। এটা কল আছে টোটালি তিনটা, হট কুল নর্মালের তিনটা কল থাকে, যেমন সামনে দুইটা, একটা ইমার্জেন্সি কল একটা সাইডে সাইডে দেওয়া থাকে।
ও আচ্ছা, পাশে একটা, ও আচ্ছা, বাম পাশে যে একটা ইমার্জেন্সি কল আছে, এগুলোরও আছে।
জি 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 জি, প্রত্যেকটা হট কুল নর্মালের তিনটা কল থাকে
আচ্ছা, তিনটা কল আছে, এটা হট, কুল, নর্মাল, তিনটে আসবে।
নর্মাল। জি জি জি, আপনি চাইলে তিনটা কল থেকে শুধু নর্মাল নিতে পারবেন।
এই তিন কল থেকে তিন রকম আসবে, তাই তো?
এখানে সুইচ দেওয়া আছে, যেটা যখন ব্যবহার করবেন তখন আপনি ওইটা সুইচটা দিবেন, সুইচটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করলে আপনি যে পানিটা নেবেন সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়া কি আর কোনো ফিল্টার দেখা দেখাবেন আপনি?
এর মধ্যে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ফিল্টার অনেক আমাদের কাছে।
আচ্ছা, মানে কালারের পার্থক্য আছে, বাট এমনি কি নতুন আর কোনো ফিল্টার আছে?
এই যে আরেকটা আছে, এটা তো ডিসপ্লে তো।
ওয়াও, এটা তো দেখতে আরো সুন্দর লোক।
হুম,
আনিস ভাই, এই ফিল্টারটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি জি, এটা লুকিংটা অনেক সুন্দর, যেটা আপনার সেট আপ করলে ঘরের লুকিংটা আরো সুন্দর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি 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 গুণাগুণ আছে এটার?
এটাতে আপনার এটা তো অ্যালকালাইন, এটা আট লেয়ারই, এগুলা সব সেট আপ পিছনে দেওয়া থাকে, এগুলা কার্ডেজগুলো সব পিছনে, এটা রিজার্ভ ট্যাঙ্ক এটার ভিতরেই থাকে, যেটা কল এখান থেকে আপনি কল থেকে পানি নেবেন।
আচ্ছা আচ্ছা
এই যে আপনি এখানে রিজার্ভ ট্যাঙ্ক ভরে গেলে এখানে সিগন্যাল দিবে, আপনার পিউরিফায়ারের সিগন্যাল দিবে, আপনার পাওয়ারের সিগন্যাল দিবে।
আচ্ছা, এর এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা একটু প্রাইসটা আপনার পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু এটা শুধু নর্মাল।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি,
নর্মাল বলতে?
শুধু নর্মাল পানিটা পাবেন, শুধু নর্মাল, হট কুল ছাড়া,
আচ্ছা, হট কুল ছাড়া, বাট ওয়াটার পিউরিফাই হবে ঠিক মতোই।
হান্ড্রেড পার্সেন্ট পিউরিফায়ার।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পিউরিফায়ার। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে দর্শক, আজকে আসলে অল্প সময় ভিডিওতে অনেক ফিল্টার দেখানো সম্ভব না, কারণ এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। ওরা ওনারা যেহেতু সারা দেশেই এটা সার্ভিস দিয়ে থাকেন, সেক্ষেত্রে কি পরিমাণ স্টকে ওনারা আছেন আপনারা বুঝতে পারছেন। তো সব কিছু আপনাদেরকে আসলে দেখানো সম্ভব হচ্ছে না, এগুলো সব কার্টুনে ভরা।
পিছনে আপনার পিছনে
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস আসলে কার্টুনে থেকে বের করে খুলে খুলে দেখানো পসিবল না, তো যার কারণে আমরা দেখাচ্ছি না। তো যে কয়টা আপনার ফিল্টার আমি দেখিয়েছি, তো এগুলোর ভিতরে যদি কোনো ফিল্টার আপনার পছন্দ হয়ে থাকে, অথবা যদি এছাড়াও যদি অন্য কোনো ফিল্টার আপনার চয়েস থাকে, সেক্ষেত্রে যোগাযোগ করলে।
কালার সব ব্র্যান্ড আমাদের আমাদের কাছে সব ব্র্যান্ডের ফিল্টার আছে, তাইওয়ান, ভিয়েতনাম, সব ব্র্যান্ডের ফিল্টার আছে।
হ্যাঁ হ্যাঁ
তা আসলে সব ফিল্টারই আর কি ডিসপ্লে দেওয়া আসলে সম্ভব না, যার কারণে আর কি দেই না আমরা।
হ্যাঁ এখন যারা
আমাদের প্রত্যেকটা মেশিনের কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো যারা ঢাকার ভেতরে আছেন দর্শক, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন মনিহার এন্টারপ্রাইজে। তো যারা ঢাকার বাইরে যারা আছেন, তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন এটা। আপনারা যোগাযোগ করবেন, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা দেখে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। মনিহার এন্টারপ্রাইজে যোগাযোগ করলে আনিস ভাই এটা আপনাদেরকে পাঠিয়ে দিবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।